সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এখানে একটি পাঠাগার। এই পাঠাগারটি হচ্ছে পতেঙ্গার নাজির পাড়ায় দায়েম নাজির জামে মসজিদের পাঠাগার। এই পাঠাগারে সংগ্রহ করা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কয়েকটি গ্রন্থ, হাদিসের বিভিন্ন গ্রন্থ আনা হয়েছে এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি আছে, রিয়াদুস সালিহিন আছে, তাফসিরে মারিফুল কোরআন আছে, বুখারী শরীফের কয়েকটি খণ্ড আছে এবং এখানে ছোট ছোট কয়েকটি গুরুত্বপূর্ণ বই আছে। দ্বিতীয় স্তরে রাখা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম যারা ছিলেন, খুলাফায়ে রাশিদিন থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ সাহাবায়ে কেরামদের জীবনী এবং উমাইয়া খিলাফতের ইতিহাস, আব্বাসী খিলাফতের ইতিহাস, জিনকি সাম্রাজ্যের ইতিহাস, সেলজুক সাম্রাজ্যের ইতিহাস, মুরাবিত সাম্রাজ্যের ইতিহাস, মুসলিমদের উত্তর আফ্রিকা বিজয়ের ইতিহাস, ওসমানী খিলাফতের ইতিহাস, তুর্কিস্তানের রক্তাক্ত ইতিহাস, আফগানিস্তানের ইতিহাস, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহের ইতিহাস, সুলতান মালিক শাহ রহমতুল্লাহ আলাই, সুলতান জালালউদ্দিন খাওয়ারিজম শাহ, সুলতান রুকনুদ্দিন বাইবার্স the panther, ইমাম শামিল ও চেচনিয়ার ইতিহাস, শহীদ Omar Mukhtar lion of the desert, Khairuddin Barbarossa সমুদ্র ঈগল, সুলতান আব্দুল মালিক খান, সুলতান আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই। তৃতীয় স্তরে এখানে কিছু গুরুত্বপূর্ণ বই আছে, সিক্রেটস অফ জায়োনিজম, বুদ্ধিভিত্তিক আগ্রাসনের ইতিহাস, ইতিবৃত্ত, ইমান ও কুফরের মূলনীতি, এখানে আছে ইতিহাসের ধূসর খাতা ইসমাইল রেহানের, ইমান ও বস্তুবাদের সংঘাত, আরও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ বই আছে। আমরা ইনশাআল্লাহ তাআলা নিজেরাও পড়ব এবং অন্যদেরকেও পড়তে উৎসাহিত করব। আমাদের জ্ঞানের পরিধি বাড়ানোর জন্যে বই পড়ার কোনো বিকল্প নেই।